খানকে যে কোপানোর ঘটনায় আমরা শুনতে পারলাম যে দুর্বৃত্তরা তাকে কোপাইছে, আসলে আর নিশ্চিতভাবে একটু জানতে চাচ্ছিলাম যে কি ঘটনা ঘটছে,
তোরা কজন দাঁড়ায় দেখেন তোরা বেরোচ্ছে তারা এক দিয়ে টাকা পায় ওরা দিঘলে কুমিয়ে
খালি খালি অতর্ক ভাবে হামলা করেছে মশিয়ার খান বুড়া চেয়ারম্যানের নেতৃত্বে আকাশ এবং এই বুড়ানের বাড়িটা দুইজন, আর কোয়েলার অন্য অন্য যে আমি নাম জানি না, সবাই মিলে পরিকল্পিতভাবে আমাকে আট দশজন লোক তারা মারিছে। ফজল ভাইয়ের মাথায় কোপ, পায়ে কোপ, চটকা তোলাতে
কোন জায়গা থেকে হামলাটা করে, চটকাতলা থেকে। কখন এই ঘটনাটা?
পরিকল্পিতভাবে এক ঘন্টা আগে।
আচ্ছা, বুরান চেয়ারম্যানের সাথে ফজল খানের কি কোনো আধিপত্য অথবা এলাকার কোনো রাজনৈতিক দ্বন্দ্ব চলছিল কি?
আমি সঠিক এটা জানি না, কিন্তু এই নিয়ে খুব কোপাইছে আমার বাইরে, কোপায় গুরুতর আহত করেছে।
ফজল রাজনীতি করে,
রাজনীতি করেছে জেলা ছাত্রলীগের সহসভাপতি, সাবেক উপজেলা ছাত্রলীগের জয়েন্ট সেক্রেটারি, সাবেক, সে রাজনীতি করে। সে যাচ্ছিল গাড়ি নিয়ে ছেলেপেলে নিয়ে, তারে ঠেকায় এই রাস্তার মধ্যে কোপা পাইছে।
এটা পুরো মাইরে ফেলানো।
তারে পুরো মাইরে ফেলানোর প্ল্যান প্রোগ্রাম ছিল। পরে সে কোপ খেয়ে দৌড়ে চলে গেছে, একটা গাড়িতে উঠলি, সে গাড়িটা টানতে তারা নিয়ে চলে আইছে। সে কোনো কায়দায় বেঁচে চলে আইছে।